Okay, let's go.
বৃষ্টির দিনে গরম ভাতের সাথে কাঁঠালের বিচি ভর্তা, আহ কি যে স্বাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আয়েশাস কুকিং ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে তৈরি করে দেখাবো কাঁঠালের বিচি ভর্তা। কাঁঠালের বিচি ভর্তা করার জন্য আমি এখানে কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি। আমি কাঁঠালের বিচিগুলোকে একে একে ছিলে নিব। প্রথমে এটাকে খোসাটা ছিলে নিব, সব বিচিগুলো একসাথে আমি ছিলে নিব। আমি একটা চাকুর সাহায্যে আমি কাঁঠালের বিচিগুলোকে ছিলে নিচ্ছি। আপনারা বটি দিয়েও ছিলে নিতে পারেন। চুলায় একটি কড়াইতে আমি পানি দিয়ে দিয়েছি। পানির মধ্যে আমি কাঁঠালের বিচিগুলোকে দিয়ে দিলাম। কাঁঠালের বিচি ভর্তা করার জন্য প্রথমে কাঁঠালের বিচিগুলোকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। দশ থেকে পনেরো মিনিটের মতন আমি সিদ্ধ করে নিয়েছি। তারপরে একটি চাকুর সাহায্যে আমি দেখে নিলাম যে কাঁঠালের বিচিটা সিদ্ধ হয়েছে কিনা। তো আমার কাঁঠালের বিচিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একে একে সব কাঁঠালের বিচিগুলোকে তুলে নিব। তারপরে আমি আরেকটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি শুকনো মরিচ ভেজে নিব। একটু ভাজার পরে আমি এর মধ্যে গোটা রসুনের কোয়া দিয়ে দিব। শুকনো মরিচ এবং রসুনের কোয়া আমি একসাথে ভেজে নিব। রসুনের কোয়া শুকনো মরিচ আমার ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিব। এখন একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজ কুচিগুলো হালকা বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা বাদামি করে ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজগুলোকে উঠিয়ে রাখবো। আমি সব উপকরণ সাইডে রেখে দিব। দিয়ে এখন আমি কাঁঠালের বিচিটা বেটে নিব। বেটে নেওয়ার জন্য আমি একটা শিলপাটা নিয়েছি। শিলপাটার সাহায্যে আমি কাঁঠালের বিচিগুলোকে ভালো করে মিহি করে বেটে নেব। শিলপাটার বাটা ভর্তাগুলো খেতে কিন্তু খুব টেস্ট লাগে। আপনারা চাইলে ব্লেন্ডারও বাটতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় শিলপাটাই বেটে নিলে ভর্তাটার টেস্ট হয় অনেক ভালো। আমার মিহি করে বাটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে শুকনা মরিচের সাথে সামান্য লবণ দিয়ে শুকনা মরিচটা একটু বেটে নিব। তারপরে ভেজে রাখা রসুনের কোয়াটাও দিয়ে একটু বেটে নিলাম। এখন আমি ভেজে রাখা পেঁয়াজগুলোকেও দিয়ে দিব। দিয়ে পেঁয়াজটাও হালকা বেটে নিব। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খাবার হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা। খেয়ে দেখুন, মন ভরে যাবে এই মজাদার ভর্তা দিয়ে। কাঁঠালের বিচি ভর্তা সকলের কিন্তু একটি প্রিয় খাবার। মুখরোচক এবং স্বাস্থ্যকর কাঁঠালের বিচি ভর্তা, ঘরের তৈরি কাঁঠালের বিচি ভর্তা যা ভোলার মতো নয়। এই ভর্তা দিয়ে এক থালা ভাত কিন্তু খাওয়া যায়। ছোটবেলার অনেক স্মৃতি কিন্তু মনে করে দেয় এই কাঁঠালের বিচি ভর্তা। কাঁঠালের বিচি ভর্তা ছাড়া যেন বাঙালি চলেই না। কথা বলতে বলতেই আমার ভর্তা করা হয়ে গেছে। এ ভর্তার পরে একটু সরিষার তেল দিয়ে দিব। প্লেটে আমি গরম ভাত নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম কাঁঠালের বিচি ভর্তা। এটা খেতে যে কি যে মজা! যদি মন চায় তাহলে বানিয়ে ফেলুন এই ভর্তা। আমি চেষ্টা করছি খুব সহজভাবে এই কাঁঠালের বিচি ভর্তা রেসিপিটা দেখানোর জন্য। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।